আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন পিরামিড এত রহস্যময় এবং এখনো বিশ্বের অন্যতম বিস্ময়কর একটি স্থাপত্য? আজকের ভিডিওতে আমরা জানব পিরামিড সম্পর্কে কিছু অজানা তথ্য এবং তার ইতিহাস। চলুন শুরু করি। পিরামিডগুলি প্রাচীন মিশরের অন্যতম স্থাপত্য। সবচেয়ে পরিচিত পিরামিডটি হলো গিজার বড় পিরামিডটি, যা খুফু ফারাওয়ের শাসনামলে নির্মিত হয়েছিল। তবে মিশরে ছোট বড় প্রায় একশোটি পিরামিড রয়েছে। পিরামিডের আকার, গঠন ও তাদের নির্মাণের বৈচিত্র্য থাকলেও তাদের সমস্ত কিছুর মধ্যে একটা সাধারণ বিষয় ছিল, ফারাওদের মরণের পর তাদের অমরত্বের সুরক্ষা। গিজার পিরামিডটি একসময় পৃথিবীর সাতটি আশ্চর্যের অন্যতম একটি আশ্চর্য ছিল এবং এখনো আছে, এবং এর তৈরি হতে সময় লেগেছিল প্রায় বিশ বছর। বিজ্ঞানীরা মনে করেন এই পিরামিডটি নির্মাণের সময় প্রায় দুই দশমিক তিন মিলিয়ন পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল, যার প্রতিটি ব্লকের ওজন ছিল প্রায় দুই দশমিক পাঁচ টন। তবে পিরামিড তৈরির পদ্ধতি নিয়ে বিজ্ঞানীরা কিন্তু এখনো দ্বন্দ্বে রয়েছে। আজও আমরা জানি না যে প্রাচীন মিশরীয়রা কিভাবে আসলে এই পিরামিড তৈরি করেছিল। কিছু গবেষক বিশ্বাস করেন যে তারা রোলিং সিস্টেম ব্যবহার করত, আবার কিছু বিজ্ঞানী মনে করেন তারা লিফটিং টেকনোলজি ব্যবহার করেছিল। সবচেয়ে মজার ব্যাপার হলো পিরামিড নির্মাণের কোনো লিপি বা ডকুমেন্টেশন এখন পর্যন্ত পাওয়া যায়নি, যা এই পদ্ধতিটির যে কিভাবে পিরামিড নির্মাণ করা হয়েছে এর বিস্তারিত বর্ণনা করে। আরেকটি বিষয় কি আপনারা জানেন, পিরামিডগুলি ঠিক কিভাবে ফারাওদের সাহায্য করত? এটি শুধুমাত্র একটি সমাধি ছিল না, বরং ছিল একটি ধর্মীয় স্থাপত্য, যেখানে ফারাওরা মৃত্যুর পর পরবর্তী জীবনে নিজেদের আত্মাকে স্থির রাখার জন্য প্রস্তুত হতেন। ফারাওদের বিশ্বাস ছিল যে তাদের আত্মা পিরামিডের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছাবেন, অর্থাৎ তারা পুনর্জন্ম লাভ করবেন। এছাড়াও পিরামিডের অভ্যন্তরে আরো মজার রহস্য রয়েছে। তাদের মধ্যে অনেক পিরামিডে গোপন কামরা এবং শ্বাসরুদ্ধকর কিছু সুড়ঙ্গ রয়েছে, যা ফারাওরা আক্রমণকারী এবং চুরি রোধ করার জন্য তৈরি করেছিল। সবচেয়ে বড় যে ব্যাপারটি, খুফু পিরামিডের পাথরের ব্লকগুলোর মধ্যে একটি বিশেষ ধরনের পাথর ব্যবহার করা হয়েছিল, যা কখনো কখনো হালকা এবং খুব শক্তিশালীও ছিল। তাহলে পিরামিডের রহস্য এবং অমরত্বের জন্য তৈরি করা এই স্থাপত্যগুলির মাধ্যমে আমরা বুঝতে পারি যে প্রাচীন মিশরের মানুষ শুধু তাত্ত্বিকভাবেই নয়, প্রকৃতিতে তাদের দৃষ্টিভঙ্গি এবং সৃজনশীলতা দিয়ে পৃথিবীকে চমকে দিয়েছিল। পিরামিড শুধুমাত্র তাদের ক্ষমতার চিহ্ন নয়, আমাদের জন্য একটা শিখন যাত্রা। ভাবুন, আমাদের আধুনিক যুগেও যদি আমরা এমন কিছু সৃষ্টি করতে পারি যা শত শত বছর পরেও মানুষকে আগ্রহী করবে।